নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Bangalir khaoya দেখো তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমরা কে কী দিয়ে খেলে আর আমি আজকে কি রান্না করেছি সেটা বলছি। তার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, সেটাও বলছি। দেখো আজকে কি একটা স্পেশাল জিনিস খেলাম। তা বন্ধুরা, আমরা বাঙালি, যারা বাঙালি তারা অনেকেই খেয়ে থাকে এই জিনিসটা। আমি বলছি, আজকে করেছি একটু ডাল চচ্চড়ি, মুসুর ডাল এটা বন্ধুরা, সঙ্গে একটু পটল ভাজা, লেবু লঙ্কা আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আর স্পেশাল জিনিসটা হলো এই দেখো কাঁঠাল দানা ভাজা। এটাই হলো আজকের স্পেশাল ডিশ। তা তোমরা কারা কারা খাও, কারা কারা খাও না, অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, ডালের সাথে এই ভাজাটা খুব ভালো লাগে। শুধু ডালের সাথে না, যে কোনো তরকারিতে বা তুমি এমনিও শুধু যদি খেতে চাও তাতেও ভালো লাগে। কাঁঠাল দানা তো আমরা অনেকেই অনেকভাবে খাই। তা আমার ঘরে বেশিরভাগটা হয় এই ভাজা, আর যেই তরকারিটা রান্না হয় সেটা তোমাদের অন্য আরেকটা ভিডিওতে বলে দেবো কোন তরকারিতে আমরা খাই। তা চলো কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। ফুলকপি দিয়ে ডিমের ঝোল দেখো। এর আগের দিন বলেছিলাম বন্ধুরা একটা ভিডিওতে যে ফুলকপি দিয়ে ডিমটা ভালো লাগে, তো আজকে সেটা করেই ফেললাম। প্রথমে আমি এই ডাল চচ্চড়িটা দিয়ে খাবো, এই জন্য লেবুটা নিয়েছি বন্ধুরা। লেবু দিয়ে বন্ধুরা ডাল চচ্চড়িটা খেতে সেই ভালো লাগছে। এটা খাচ্ছি গরমকালের খাবার, আর যখন ডিমটা খাবো সেটা হয়ে যাবে শীতকালের খাবার। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল।
এটা কি হয়েছে বলো তো বন্ধুরা, কাঁঠাল না খেয়েও আমি এই দানাগুলো পেয়ে গেছি। কি করে বলো তো বন্ধুরা, এটা কচি কাঁঠাল ভেবে কাটা হয়েছিল, তারপরে দেখি মানে ভেতরটা একটু হলদে হলদে ভাব হয়ে গেছে, সেই জন্য দানাগুলো শুধু বের করে নিয়েছি, এঁচোড়টা আর খাওয়া হয়নি। এই দানাগুলো বন্ধুরা, কাঁঠালটা যখন পুরো পেকে যাবে, মানে এঁচোড়টা কাঁঠালে পরিণত হবে যখন, তখন তোমরা এইভাবে খাবে, মানে দানাগুলো ভেজে এইভাবে খাবে, দেখবে খুব ভালো লাগে। দানাগুলো ভেজেছি অনেকক্ষণ। এটা যদি পাকা কাঁঠালের দানা হতো তাহলে এত তাড়াতাড়ি নরম হতো না। তুমি এভাবে কুচিয়ে ভেজে তুমি কোনো কৌটোতে রেখে দেবে, মানে দেখবে তুমি এক সপ্তাহ ধরে খেতে পারবে এই দানাগুলো।
আর কাটার সময় খুব বেশি পাতলাও করবে না, খুব বেশি মোটাও করবে না, তাহলে কি হবে বলো তো, শক্ত হয়ে যাবে, খেতে বেশি কষ্ট হবে, যেন দাঁত খুলে চলে আসবে। বেশি পাতলা করলে শক্ত হয়ে যায় বেশি খেতে। আর স্পেশাল জিনিসটা, আজকের স্পেশাল জিনিসটা তোমরা কারা কারা খাও বন্ধুরা একটু জানিও কমেন্ট করে। এতক্ষণ খেলাম গরমের খাবার, এখন চলে এলাম শীতকালের খাবার নিয়ে। দেখো লাল লাল ডিম আর ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। হলো না বন্ধুরা গরমকালে শীতকালের খাবার? এর আগের দিন মাছ দিয়ে করেছিলাম, আজকে আবার ডিম দিয়ে করলাম। এখন বন্ধুরা খোঁজ করলে একটু মানে 12 মাসেই সব ধরনের সবজিগুলো পাওয়া যায়। তবুও যার যখন সময় তখনকার সেই সময়টার সবজিটাই খেতে ভালো হয়। সবজি বলে না, ফলও সেই সিজনের জিনিসটাই খেতে বেশি ভালো লাগে।
এটাও ভালো লাগছে বন্ধুরা, আমরা তো প্রায় খেয়ে থাকি ডিম দিয়ে। ডিমের ঝোলের থেকেও বন্ধুরা ডালটা বেশি ভালো হয়েছে আজকে, ডাল চচ্চড়ি। আমার বন্ধুরা এই কপি কাটলে যে ডাঁটাগুলো হয়, মাঝখানের যে ডাঁটাগুলো, পাতার ডাঁটাগুলো তো ভালো লাগেই, আর এই ফুলের যে মাঝখানের অংশগুলো সেইগুলো বেশি খেতে ভালো লাগে। তবে বন্ধুরা বলেছিলাম আগের দিনের ভিডিওতে যে হাঁসের ডিম দিয়ে করলে বেশি ভালো লাগে। যাই হোক, এখন গরমকাল, হাঁসের ডিম খুব একটা পাওয়া যায় না, হয়তো খোঁজ করলে পাওয়া যাবে, তবে এটা দিয়েও ভালো, মানে খারাপ হয়নি, ভালোই হয়েছে। এটা পোলট্রি মুরগির ডিমটা।
ডিম একবারে মুখে দিলে যেন কথা বলা যায় না, আটকে আসে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।